সেখানে হুজুর মক্কাই কোরআন মক্কি, হুজুর মদিনাই কোরআন মদনী, হুজুর যেখানে উহি সেখানে, হুজুর যেখানে জিব্রাইল সেখানে, হুজুর যেখানে কোরআন সেখানে, আর তোমার আড়াই ফেসের জিলাপি আর খিচুড়ি যেখানে, তুমি ইয়া নবী সালাম আলাইকা কইয়া রাসূলকে মদিনা থেকে উঠায়া লইয়া নবীনগর। তোমার মতো বিয়াদব এই মেঘনা নদী আর তিতাস নদীর পানি দিয়া গোসল করলেও সেই বিয়াদবির থেকে পাক হবে। তোমার মতো বিয়াদবে আসমানের নিচে আর জমিনের উপরে নাই। হ্যাঁ মুসলমান, ভালো করে শোনেন, সময় কম, সময় কম। হ্যাঁ মুসলমান, ভালো করে শোনেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা উলামায়ে দেওবন্দের কাছে আল্লাহর পরের মর্যাদা। সবচাইতে বড় কে? সবচাইতে বড় কে? আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ সবচাইতে বড়, ঠিক না ঠিক? এখন সিস্টেম হলো যিনি বড় তাকে ছোটর আদব করবে, ঠিক কি না? আর ছোট যিনি তাকে বড়জন স্নেহ করবে। তবে সিস্টেমটা এরকম, আজকের মাহফিলের সভাপতি, আজকের মাহফিলের এই সমস্ত উলামা একরাম যারা এখানে বসা আছেন, তারা যদি বড়, এখন যদি দেখে যে তাদের একজন শিক্ষক, তাদের একজন ছাত্র ওই জায়গার মধ্যে যত বড় ফাগরি হোক ফাগরি বান্দা সেখানে খাড়া, এখন এখান থেকে উনি ডাক দিয়ে বলতে পারেন, এই করম আলী এদিকে আসো, আমার সঙ্গে দেখা করো, ঠিক কিনা? কিন্তু এখন করম আলী যদি ওনার সাথে কোনো কথা বলতে হয়, ওনার কাছে আসবেন, সালাম দিয়া সামনে আত্তাহিয়াতু শুরুতে দুই হাত জোড়াত করে বসবেন, জি করম আলী কি চাইছিলা? হুজুর অনুমতি দিলে একটা কথা কইতাম। তাইলে বড়কে শ্রদ্ধা করবে ছোট, বড়কে সম্মান করবে। ছোটর জন্য লাজেম নয় বড়কে আর ছোটকে, বড়র জন্য লাজেম নয় ছোটকে সম্মান করা, ঠিক না ঠিক? সবচাইতে বড় হলেন আল্লাহ। ত্রিশ পারা কোরআন নাজিল করেছেন আল্লাহ। ত্রিশ পারা কোরআনের দিকে তাকায় দেখেন আল্লাহ বড় হইয়া আল্লাহর হাবিবকে কি পরিমাণ সম্মান করেছেন। ইয়া মুহাম্মদ, তিরিশ পারা কোরআনের তিরিশ জায়গায়, পনেরো কয় জায়গায়? হ্যাঁ, ইয়া ইয়াহিয়া, ইয়া জাকারিয়া, ইয়া মুসা, ইয়া ইব্রাহিম আছে, ইয়া মুহাম্মদ, আরো জোরে। এবার জিজ্ঞেস করতে চাই, ইয়া নবী আছে বোধ পনেরো জায়গায়, আরো জোরে, ইয়া নবী, ইয়া নবী। আল্লাহর হাবিবকে আল্লাহ পাক যেখানে সম্বোধন করতে হয়েছে সব জায়গায় বলছেন ইয়া আইয়ুহান নবী। ঠিক আছে ঠিক? ঠিক আছে ঠিক? এবার আমি জিজ্ঞেস করতে চাই, আল্লাহ কি আল্লাহর হাবিবরে কোনোদিন সালাম দিছিল? আপনাদের জানা নাই। আল্লাহ আল্লাহর হাবিবকে সরাসরি সালাম কোনোদিন দিছেন কিনা? কোথায় কোথায়? আল্লাহ পাকের সান্নিধ্য নিয়ে বসায় আল্লাহ পাক সালাম দিছেন। সালামটা কিভাবে দিছেন? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা ইয়া নবী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, কেমনে কেমনে কেমনে? আসসালামু আলাইকা আইয়ুহান নবী, কথা কয় না, ঠিক আছে ঠিক। এবার জিজ্ঞেস করতে চাই, নামাজ হইল সবচাইতে বড় ইবাদত, নামাজের মধ্যে তো আল্লাহর নবীরে সালাম দেওয়া লাগে না? লাগে? লাগে। ওই সালামটা কোনটা? ওই জায়গার মধ্যে বোধ হয় আসসালামু আলাইকা ইয়া নবী, ওখানে কি আইয়ুহান আইয়ুহান নবী। আরেকটা কথা জিজ্ঞেস করতে চাই, যাইবেন এবার রওজা শরীফের কিনারে, রাসূল বলছেন মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, আমার কবর যেই ব্যক্তি জিয়ারত করে আমার জন্য তার উপর সুপারিশ।